এমন ঝগড়ার মুডে কথা বলেন কেন আপনি? কথা কি আরেকটু সফটভাবে বলা যায় না? আমার এক ফলোয়ার ভাই আমাকে বলেছে, আপু ভিডিওতে যখন ভয়েস ওভার করেন তখন কথাগুলো কি আরেকটু সফটভাবে বলা যায় না? এমন ঝগড়ার মুডে কথা বলেন কেন আপনি? আমার এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন ভাই, তাহলে আপনাকেই বলছি। কি করব ভাই বলেন, আমার তো ভয়েসই এমন। একটু কষ্ট করে ধৈর্য ধরে ভয়েসটা শুনে নিয়েন প্লিজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ওই যে একটা গল্প আছে না, এক ছেলে আর এক ছেলেকে জিজ্ঞেস করে, কি রে তুই সারাক্ষণ কান্না করিস কেন? তখন ছেলেটা উত্তর দেয়, আমি তো কান্না করি না, আমার চেহারাই এমন। তো আমারও হয়েছে তাই ভাই, আমার কণ্ঠই এরকম, তো আমি কি করব বলেন? আপনারা একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে নিন। তবে একটা জিনিস ভেবে ভালো লাগছে যে আপনারা আমার সব ভিডিও দেখেন, আর এটাও ভালো লাগছে যে আপনারা আমার নেগেটিভ সাইডটাও আমাকে দেখিয়ে দিয়েছেন। অবশ্যই আপনারা এটা করতে পারেন, আপনাদের রাইট আছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য নিয়ে আমার ভিডিও দেখার জন্য। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকগুলো কাজ কমপ্লিট করে ফেলেছি। আজকে আমি কচুরমুখী ভর্তা করব, তো তার জন্য আমি প্রথমে কচুরমুখীগুলো গরম পানিতে সিদ্ধ করে নিয়েছি, তারপরে আমি এগুলোর খোসাও ছাড়িয়ে নিয়েছি। এই তো, তারপরে আমি কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি ভর্তার জন্য। মরিচগুলো মুচমুচে করে ভাজা হয়ে গেলে এখন আমি এগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর আমি কড়াইতে আরও বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এই কচুরমুখী কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তা করা যায়, আবার পেঁয়াজ ভেজেও ভর্তা করা যায়। তো আজকে আমি পেঁয়াজ ভেজেই ভর্তা করছি। পেঁয়াজ ভাজা হালকা ব্রাউন কালার হয়ে গেলে এখন আমি এর মধ্যে খোসা ছাড়িয়ে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছি। কচুগুলো হালকা করে ভেজে শুধু পানিটা শুকিয়ে নিব। কচুগুলো দুই থেকে তিন মিনিট পেঁয়াজের সাথে ভাজার পরে আমি এগুলো তুলে নিচ্ছি। এটা খুবই সহজ একটা ভর্তা রেসিপি। আমার ভিডিওগুলোতে আমি আপনাদের সাথে স্পেশাল কোনো রেসিপি শেয়ার করি না, বা আপনাদেরকে আমি কোনো রান্নাও শেখাই না। আমি কিভাবে রান্না করি জাস্ট সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। কচুগুলো ভাজা শেষ, আমি এবার এগুলোকে একটা বাটিতে তুলে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে এখন আমি এর মধ্যে পরিমাণ মতো মরিচ, লবণ আর সরিষার তেল দিয়ে ভর্তা করে নিলেই হয়ে যাবে আমার ভর্তা। এই সিজনে যতদিন কচুরমুখী বাজারে পাওয়া যাবে, আমাদের বাসায় প্রায় দুই থেকে তিন দিন পর পরই এই ভর্তাটা খাওয়া হয়। এই ভর্তাটা কার কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার বাসায় সবাই খুবই পছন্দ করে, আর আমার তো এটা অনেক পছন্দ। এই ভর্তা থাকলে আমার আর অন্য কোনো তরকারির প্রয়োজন হয় না, আর আমার মাছ মাংসের থেকে ভর্তা দিয়ে খেতেই বেশি ভালো লাগে। এই তো আমার কচুরমুখী ভর্তা রেডি। আপনারা চাইলে এই ভর্তার সাথে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। আমার বাসায় যেহেতু এই মুহূর্তে ছিল না, তাই আমি এটা বাদ দিয়েই করলাম। আপনারা কে কে এই কচুরমুখী ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।